গল্পকথায় Soma অনুষ্ঠানে আজ আমি হাজির প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী আটান্নতম পর্ব নিয়ে। আজকের পর্ব মোতি রায়। মোতি রায় সেকালের কলকাতার একজন দুর্ধর্ষ বাবু। তিনু রায়, কাশীবাবু প্রভৃতি যে কজন বিখ্যাত বাবু ছিল, মোতি রায় তাদের অন্যতম। তার বাড়িঘর, জমিদারি, সিন্দুক ভরা কোম্পানির কাগজ আর আকবরী মোহর, আট দশখানা ব্রুহাম ফিটন ব্রাউনবেরি গাড়ি, খান পাঁচ সাত পালকি, বাগান বাড়ি, দশ বারো জন রক্ষিতা, তিনটি পরিবার, অন্যান্য বাবুদের ঈর্ষার অনুকরণের স্থল। বাগবাজারে গঙ্গার ধারে যেখানে একসময় পেরিন সাহেবের বাগান বাড়ি ছিল, তার কাছে একটি মহল্লা জুড়ে মোতি রায়ের বাড়ি, কাছারি ও আস্তাবল। বর্গীর হাঙ্গামার ভয় হুগলি জেলা থেকে মোতি রায়ের পূর্বপুরুষ কলকাতায় আসে। তারপরে তার যোগাযোগ ঘটে কোম্পানির সাহেবদের সঙ্গে। সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজদৌল্লার তাড়া খেয়ে কোম্পানির সাহেবরা যখন ফলতায় গিয়ে আশ্রয় নেয়, তখন মোতি রায়ের পিতামহ রাম রায় সেখানে রসদ ও টাকা জুগিয়ে কোম্পানির প্রিয় পাত্র হয়ে ওঠে। তারপরে ক্লাইভ যখন পলাশী যাত্রা করে, রামরায় শতকরা বারো টাকা সুদে প্রচুর টাকা ধার দেয় কোম্পানিকে। পলাশির যুদ্ধে কোম্পানির শাসন কায়েম হলে রামরায়ের সৌভাগ্যের দরজা খুলে গিয়ে অচিরকালের মধ্যে সে কলকাতা সমাজের মাথা হয়ে ওঠে। নবকৃষ্ণ, উমিচাঁদ, রাজবল্লভ, গোবিন্দ মিত্রের ঠিক নিচের থাকেই হলো তার স্থান। বর্তমানে দুই পুরুষের অর্জিত বিত্ত ও প্রতাপ লাভ করে মোতি রায় দুর্ধর্ষ বাবুগিরিতে সমর্পিত প্রাণ। চণ্ডীবক্সির সঙ্গে সেকালের কলকাতার যাবতীয় বিত্তশালী ও বাবুর পরিচয় ছিল। এবারে কলকাতায় এসে চণ্ডী মোতি রায়ের কাছে আত্মসমর্পণ করল।
কিন্তু তার আগে বাজার থেকে কিছু ভালো ঘি, মানকচু, খেজুর গুড় প্রভৃতি সংগ্রহ করে নিল। মৃত্যুঞ্জয় বলল, দাদা, একটা বড় লোকের কাছে কি এইসব ভেট দেওয়া চলে? চণ্ডী বলল, যে দেবতা যে ফুলে তুষ্ট, ওদের কি টাকা পয়সা দিয়ে সন্তুষ্ট করবার সাধ্য আছে? গ্রামজাত এইসব দ্রব্য পেলে কলকাতার লোকে খুশি হয়। তারপর সেগুলো নিজের বাড়িতে তৈরি বলে মোতি রায়ের পায়ের কাছে রেখে বশংবদ হাসি হেসে হাত জোড় করে দাঁড়ালো। কি খবর চণ্ডী? সময়োচিত কিছু ভূমিকা করে সমস্ত বিষয় নিবেদন করল চণ্ডী। হঠাৎ মোতি রায়ের চাপা পড়া হিন্দু প্রাণ জাগ্রত হয়ে উঠল। বলল, কি সর্বনাশ, মেয়েটা শেষে খ্রিস্টানের হাতে পড়ল। এমন ভাবে চললে হিন্দু ধর্ম আর কদিন থাকবে? সেই জন্যেই তো হুজুরের কাছে এসেছি। দেখা যাক কত দূর কি করা যায়। মেয়েটা কোথায়, কার কাছে আছে খোঁজ নাও। চণ্ডী ও মৃত্যুঞ্জয় সাহেব পাড়ায় ঘুরে ঘুরে রেশমির সন্ধান করে। সে নিশ্চয় জানে এহেন অমূল্য বস্তু লুকিয়ে রাখার পক্ষে দেশি পাড়া যথেষ্ট নিরাপদ নয়। সাহেব পাড়ায় চাপরাশি, আরদালি, সরকার, খানসামার দল হয়ে উঠল তার আরাধনার পাত্র। ওদিকে মোক্ষদা বুড়ি বলে, বাবা চণ্ডী, মা কালী দর্শন তো হলো, এবারে ফিরে চলো। চণ্ডী আসল কথা ভাঙে না, কি জানি কিরকম প্রতিক্রিয়া ঘটে। বলে, আর দুটো দিন সবুর করো মাসি, তারপরেই রওনা হব। একদিন ভুলক্রমে মৃত্যুঞ্জয় বলে ফেলেছিল যে তারা রেশমির সন্ধান করছে। শুনে বুড়ি খেপে উঠে বলল, ওই জাতখু আনো হতভাগীর নাম আমার কাছে করো না, ও মরেছে। তারপরে লুকিয়ে লুকিয়ে সারা রাত কাঁদল মোক্ষদা। দিন পনেরো সাহেব পাড়ায় গবেষণা করে চণ্ডী রেশমির সাকুল্য সংবাদ সংগ্রহ করে ফেলল। আর তখনই গিয়ে উপস্থিত হলো মোতি রায়ের বাড়িতে। মোতি রায় তখন ইয়ার বন্ধুদের নিয়ে বুলবুলির লড়াই দেখছিল। চণ্ডীকে ইশারায় অপেক্ষা করতে আদেশ করল। তামাশা শেষ হলে মোতি রায় শুধালো, কিছু খবর পেলে?
চণ্ডী কাঁদো কাঁদো স্বরে বলল, হুজুর, আপনার অনুমান যথার্থ, হিন্দু ধর্ম এবার রসাতলে গেল। কেন, কি হয়েছে বলো তো? হুজুর, মেয়েটা কেবল সাহেবের ঘরে থেকেই সন্তুষ্ট নয়, একটা সাহেব তাকে বিয়ে করতে চায়। তাই দুজনে পালিয়ে শ্রীরামপুরে পাদ্রীদের কাছে গিয়েছে, খ্রিস্টান হয়ে সাহেবকে বিয়ে করবে। কি সর্বনাশ বলে বসে পড়ে মোতি রায়। এখন উপায়? উপায় হুজুর, বলে চণ্ডী। শোনো চণ্ডী, আমার ছিপ নৌকাখানা নিয়ে তোমরা শ্রীরামপুরে যাও, যেমন করে পারো মেয়েটিকে ছিনিয়ে নিয়ে এসো। শেষে গোলমাল বাঁধবে না তো হুজুর? সঙ্গে চার পাঁচখানা পাইক বরকন্দাজ দেব। সে তো দেবেনই হুজুর, সে গোলমালের কথা বলছি না, তবে সাহেবদের মুখ থেকে ছিনিয়ে আনলে কোম্পানি না রাগ করে। মোতি রায় বলে, শ্রীরামপুরের পাদ্রীদের সঙ্গে কোম্পানির বনিবনাও নেই, ওরা এখানে স্থান পায়নি বলেই শ্রীরামপুরে যেতে বাধ্য হয়েছে। না, কোনো গোলমাল হবে না। চণ্ডী পাদ পূরণ করে বলে, আর হলে তো হুজুর আছেনই। হ্যাঁ, আমি আছি, তোমরা এখনই রওনা হয়ে যাও, আমি সব হুকুম করে দিচ্ছি। তারপরে চণ্ডীকে কাছে ডেকে জিজ্ঞাসা করে, মেয়েটাকে নিয়ে কি করবে ভাবছ? হুজুর, শাস্ত্রে আছে চিতা থেকে যে পালিয়েছে তাকে চিতায় সমর্পণ করতে হয়। মোতি রায় বলে, শাস্ত্রে যা খুশি থাকে থাকুক, মেয়েটাকে আমাকে দিতে হবে। তারপরে একটু থেমে বলে, তোমার কথা শুনে মনে হয়েছে মেয়েটা খুবই সুন্দর। তারপরে আবার একটু থেমে বলে, চণ্ডী, শাস্ত্রের মর্যাদা রাখবার জন্যে কেউ এত কষ্ট স্বীকার করে না। তোমার উদ্দেশ্য তুমিই জানো, আমার উদ্দেশ্য তোমাকে বললাম। আমার কাশীপুরের বাগান বাড়িটা খালি পড়ে আছে, মেয়েটা সেখানে দিব্যি থাকবে। হুজুরের কথার উপরে কি কথা বলতে পারি? তাই হবে। তারপর মৃত্যুঞ্জয়ের দিকে তাকিয়ে বলে, কি বলো মৃত্যুঞ্জয়, মেয়েটার একটা হিল্লে হয়ে গেল। কলকাতার বাবু সমাজের সঙ্গে মৃত্যুঞ্জয়ের হালে পরিচয়, সে কি বলবে ভেবে পেল না। মোতি রায় বলে, যাও চণ্ডী, মেয়েটাকে নিয়ে এসে একেবারে বাগবাজারের ঘাটে নামাবে। চণ্ডীরা পরদিন ভোরে ছিপ যোগে শ্রীরামপুর রওনা হয়ে যায়। সঙ্গে মোক্ষদা বুড়িকে নিতে ভোলে না। বলে, চলো মাসি, এবারে বাড়ি ফেরা যাক।